এই জায়গা থেকে লন্ডনের দূরত্ব নয় হাজার ছয়শো চুয়ান্ন kilometre, Goose Island U S Hope Farm নয় হাজার আটশো আটানব্বই কিলোমিটার, Shanghai এক হাজার নয়শো চুয়ান্ন কিলোমিটার, Chicago এগারো হাজার আটশো আটানব্বই কিলোমিটার। এটা হচ্ছে আপনার লোকেশন Chengdu, ঘোষ আইসল্যান্ড। এই জায়গা থেকে London দেখাচ্ছে এদিকে। মেহরাব, তোমার অনুভূতি কেমন?
ভালো।
তুমি কি একটা জিনিস লক্ষ্য করছো? এই শপের সামনে ওইখানে তোমার লন্ডনের দূরত্ব দেখাচ্ছে, দেখো নাই? আসো,
লন্ডনের
London কত কিলোমিটার সেটা দেখাচ্ছে
এখান থেকে
এইখান থেকে। যাও,
নয় হাজার ছয়শো চুয়ান্ন
যদি আমরা সাইকেল নিয়ে যাই যেতে কি পারবো? Chicago এদিকে,
Chicago,
Shanghai এদিকে,
London এদিকে,
London এদিকে। আমরা এখন লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছি,
ঠিক আছে, London যাবে।
এখন আমরা London যাচ্ছি। আমরা যদি লন্ডনে যেতে চাই হেঁটে গেলে কয়দিন লাগবে? হ্যাঁ মেয়েরা,
চলো চলো চলো
London যেতে কয়দিন লাগবে? মইনুল, এইখান থেকে লন্ডনের দূরত্ব নয় হাজার প্লাস। হুম, তো লন্ডনে হেঁটে যাইতে কয়দিন লাগবে?
হেঁটে যেতে only three months.
হেঁটে যাইতে কয় মান্থ Possible?
Three months.
চলো
Yeah, possible.
চলো চলো আমরা লন্ডনে যাই এখন, আসো।
চলো।
ভাই চলে গেছে, বুঝছিস?
কেন?
ভাই
এগুলো কি অরিজিনাল নাকি আর্টিফিশিয়াল?
এগুলো আর্টিফিশিয়াল,
এবার হাত দিয়ে দেখ তুই, অরিজিনাল আর আর্টিফিশিয়াল বেটা মিশাই ফেলাই দিচ্ছু।
Original original.
হ্যাঁ লিয়ে দা।
ইউনিভার্সিটিতে কোনো বই লাগে না।
Mountain living,
বই আছে Chinese এ।
water lily,
চলেন আমরা ওই যে হয়ে ভিতরে ঢুকে দেখি।
হ্যাঁ
পান্ডা পান্ডা
পান্ডা, লাইটিং পান্ডা, লাল পান্ডা, জিয়ান পান্ডা। এ সিঁড়ি কত ঢুক, এ তো এদিক দিয়ে কি,
একজন করে উঠবে, একজন করে। টিকটক লাভ
এই যে টিকটক লাভ, তৈন লাভ।
ঢুকবেন? হ্যাঁ চলেন, আর দেখবো না, চলেন।
আমাদের বাইক কিন্তু অনেক দূর, অনেক দূর যাইতে হবে বাইকে।
অনেক দূর কই,
ওই যে এইদিকে
এইদিকে না।
ব্যাকে ব্যাকে যাচ্ছে, ব্যাকে যাচ্ছে। ধর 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 ধর, পড়ে গেল, ধর, ব্যাকে যাচ্ছে। এই যে তৈন লাভ, টিকটক। চলো।
আমার হিসু লেগেছে, ওখানে আমার হিসু করতে হবে।
আমারও ওই ওইটা হা করা ছাড়ি দে। চলো চলো তাড়াতাড়ি চলো, টাইম শর্ট। কুকুরটা করে কি?
বাংলা ভাষা বলে। তুমি যদি Chinese না পাও বিএসসি বা এমএসসি,
এই খেলা তো আমরা ছোটকালে খেলছি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটাই সেই জায়গা।
এটা কি খেলা?
আসেন গোল্লা।
Chinese ইংলিশ দুইটাই না পাও,
সবাই আসো, সবাই আসো, পিছে পিছে আসো। কি রাতে কোন দিক দিয়ে যাচ্ছ রে পোকাত? দাঁড়া দাঁড়া সর।
ছয় আর এমবি না ছয় হাজার আর এমবি।
আমাদের আমাদের।